মাত্র মেট্রো থেকে নামলাম, নেমে আমি নিউ মার্কেটে আসছি। যে মূল প্রসঙ্গ সেটা হচ্ছে কলকাতার চেয়ে ঢাকা পিছিয়ে যোজন যোজন কেন? প্রথম কথাটা দিয়ে শুরু করি যে আমাদের ঢাকায় একটা মেট্রো লাইন, এই মেট্রো লাইন তৈরি যে খরচ হয়েছে এটাতে অন্তত দুটো লাইন করা যেত। তার মানে করাপশন, আগের সরকারের যে দুর্নীতি ছিল সেই দুর্নীতির কারণে আমাদের সেটা হয়ে ওঠেনি। মানে একটা লাইনই এত বছর সময় নিয়েছে এবং এত দুর্নীতি করেছে, ওটাতে দুইটা করা যেত। আর এখন মূল প্রসঙ্গটা আসি, কলকাতার চেয়ে ঢাকা পিছিয়ে, অর্থাৎ ঢাকার তাপমাত্রা কিন্তু 2 ডিগ্রি 3 ডিগ্রি সবসময় কম থাকে কলকাতা থেকে। নর্মালি আপনি হিসাব করে দেখবেন, চেক করে দেখবেন, 2-3 ডিগ্রি কম থাকার পরও কলকাতার মানুষ কমফোর্টলি চলাচল করতে পারে। এর কারণ হচ্ছে অনেকগুলো মেট্রো লাইন আছে। আপনি এক জায়গায় যাবেন, খুব হাঁপিয়ে গেলেন, মেট্রোতে উঠে অল্প সময় চলে গেলেন এবং ঠান্ডার ভিতর দিয়ে। এই যে আমার খুব গরম লাগছিল, এক জায়গায় গিয়েছিলাম অ্যাপোলোতে, ফেরার সময় আমি মেট্রোতে আসলাম, উঠে কিছু রাস্তা অটোতে করে এসে আবার আরেক মেট্রোতে উঠলাম। আমি কিন্তু নিউ মার্কেট চলে আসছি, খরচও কম হলো, চলে আসছি, সময় কম লাগলো, খরচও কম হলো এবং আমি কমফোর্টলি চলে আসলাম। আমরা ঢাকার মানুষ পারি না, যানজটে ঘন্টার পর ঘন্টা বসে থাকি। যানজট নিরসনের জন্য কিন্তু মেট্রো বড় একটা মানে উপলক্ষ, সেটা আগে সরকার করেছে, বাট এত করাপশন ছিল যে শুধু নিজেদের আখের গুছিয়েছে, দেশের আখের গুছানোর চিন্তা করেনি। এইটা হচ্ছে মূল পয়েন্ট। আমি এই অর্থেই বললাম যে ঢাকার চেয়ে কলকাতা পিছিয়ে। যারা ভিডিওটা অর্ধেক দেখবেন বা দেখবেন শিরোনাম দেখে গালি দিবেন, আমি শুধু এটুক বলবো যে গালি দেওয়ার আগে নিজেদের চরিত্রটাকে দেখে নিন, আমি কি অর্থে কি বলেছি। কারণ অনেকেই দিবে, আমি জানি, যা বলবো তাতেই তাদের চুলকানি বেড়ে যায়। যেটা বলবো, যেটা সত্য সেটা বলবো, সত্য বললে তাদের চুলকানি বেড়ে যায়। আমি অল্প সময়ে চলে আসলাম, এখন বলবে ঢাকার চেয়ে কলকাতা কেন পিছিয়ে থাকবে, আমরা এগিয়ে আছি। মানে কলকাতার চেয়ে ঢাকা কেন পিছিয়ে থাকবে, আমরা তো এগিয়ে আছি। এটা মুখের জোর দিয়ে হয় না। এখন একটা মেট্রো লাইন হয়েছে আমাদের ঢাকায়, আরো কয়েকটা লাইন হোক, তখন আমরা হয়তো কমফোর্টলি চলতে পারবো। তাপমাত্রা বেশি, দেখেন শরীর কিন্তু ঘেমে একাকার, এরপরেও ঠান্ডার মধ্যে দিয়ে আসছি, ভালো লেগেছে। এই যে মানে আমাদের সাধারণ জনগণের সুবিধাটা কোনো সরকারই চিন্তা করে না। আগে সরকার এসেছে, বাট কি করেছে সেটা কিন্তু করাপশনের সঙ্গে যুক্ত ছিল বেশি, যার ফলে এই যে গণবিস্ফোরণ, জনবিস্ফোরণ হয়েছে, এটা কিন্তু জনগণ সাপোর্ট দিয়েছে বিধায় হয়েছে। এই করাপশনগুলো যদি যতটুকু উন্নয়ন করেছে তার চেয়ে বেশি দুর্নীতি করেছে। দুর্নীতিটা কমাতে পারতো এই আগের সরকারকে কিন্তু কেউ ফেলতে পারতো না। দুর্নীতির কারণে কিন্তু তাদের মূল চলে আসা। যে মেট্রো রেল করেছে অন্তত আমাদের দুটো লাইন হতো, দুটো লাইন হয়ে গেলে কিন্তু আমরা একদিক থেকে আরেক দিক, আরেক দিক থেকে আরেক দিক যেভাবে হোক সিস্টেম করে চলে যেতে পারতাম, বেশি না হোক দুটো হলেও। সেটা আমাদের দুর্ভাগ্য, আমরা দুর্ভাগা জাতি, সেটা আর হয়ে ওঠেনি। এই কারণে বললাম যে ঢাকার তাপমাত্রা কলকাতার চেয়ে কম থাকলেও কলকাতার মানুষ কমফোর্টলি চলতে পারে ঠিক এসব কারণে, কারণ মেট্রো দিয়ে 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 ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় যাতায়াত করে তাদের জন্য কিন্তু একটা বড় সুবিধা।